আলু দিয়ে পটল দিয়ে ডিম কষা। তো আলু পটলগুলোকে ডুমডুম করে কেটে নিয়েছি আর ডিমগুলোকে সেদ্ধ করে অর্ধেক করে ফালি করে নিয়েছি। এইভাবে ডিম কাটলে পারে কুসুম কখনো ছেড়ে আসবে না। তারপরে আমি একটা মশলা করে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এইগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই আধ ভাঙা ডিমগুলো, আর্ধেক অর্ধেক করে কাটা ডিমগুলো আমি ভেজে নিয়েছি। তো এইবার আমি মশলাটা করে নিয়েছি। মশলার মশলার সাথে সাথে আমি আলু পটলগুলোকেও ভেজে নিয়েছি। তো পটল ভাজা হয়ে গেছে, এবার আলু ভেজেছি। আলু ভাজা তেলের মধ্যেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি। যেই পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি পেস্ট করা মশলা দিয়ে দিয়েছি। পেস্ট করা মশলার সঙ্গে আমি দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো। গোটা জিরে আমি ব্যবহার করিনি, তাই জিরে গুঁড়োটা দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি একটু মিষ্টি, পরিমাণ মতো লবণ, হলুদ। এইগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেল ছেড়ে এসেছে তখন আমি একটু দিয়ে দিয়েছি গরম মশলা কষানোর সময়। তো শাহি গরম মশলা দিয়ে দেওয়ার পর আমি এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করেছি। ভালো করে নাড়াচাড়া করার পর আমি এবার এর মধ্যে অ্যাড করব গরম জল। গরম জল অ্যাড করে যতটুকু পরিমাণ আর কি ঝোলটা খাওয়া হবে বা করা হবে ততটুকু পরিমাণ আমি গরম জল অ্যাড করেছি এবং অর্ধেক করা ভাজা ডিমগুলোকে আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আমার এটা রেডি। আমি নামিয়ে নিয়েছি। নামানোর সময় আমি একটু দিয়ে দিয়েছি ঘি, আর কিচ্ছু আমি এতে অ্যাড করিনি। দেখুন কত সুন্দর হয়েছে।